संभाला तमाने अपने प्यारे लाल, मुबारक हो निकाह तुम्हारा आए इकबाल। संभाला तमाने अपने प्यारे लाल, मुबारक हो निकाह तुम्हारा आए इकबाल। खुशी से झूम उठा हर रिश्ता, शरीके हयात।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত যে আমাদের ফকিরবাজারের একমাত্র রাজনৈতিক সংগঠন ফকিরবাজার স্টুডেন্টস ইউনিয়নের বর্তমান ভারপ্রাপ্ত সভাপতি আমাদের সকলের স্নেহজ আমার ভাই ইকবাল হোসেন ভাই, ওনার জীবনের দ্বিতীয় ইনিংস গত আঠারো ডিসেম্বর আপনারা সবাই জানেন আমার বুখারী শরীফের উস্তাদ মৌলানা ইউসুফ আলী সাহেবের দোয়ার মাধ্যমে শুরু করেছেন। এজন্য প্রথমেই আমি আমাদের ফকিরবাজার স্টুডেন্টস ইউনিয়নের পক্ষ থেকে আমি ইকবাল ভাই নব জীবনের নব ইনিংসের দাম্পত্য জীবনের সাফল্য কামনা করছি এবং দোয়া করছি আল্লাহ যেন তার পরবর্তী জীবনকে সুখময় বরকতময় করেন। আমরা অত্যন্ত দুঃখিত এজন্য যে ওনার এই জীবনের স্মরণীয় একটি দিনে আমরা ফকিরবাজার স্টুডেন্টস ইউনিয়নের পক্ষ থেকে অফিসিয়ালি আমরা কোনো অনুষ্ঠানে জয়েন করতে পারি নাই, কারণ আমরা অনেকেই বিভিন্ন নিজ নিজ ব্যস্ততার কারণে সেই তারিখে উপস্থিত হতে পারিনি। কিন্তু আজকে আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আমরা সবাই একত্রিত হয়েছি এবং আমরা আমাদের হৃদয় থেকে ওনার দাম্পত্য জীবনের সুখ এবং শান্তিময় হওয়ার জন্য মহান প্রভুর কাছে কামনা করছি এবং আমরা আন্তরিক দুঃখ প্রকাশ করছি সেই উপস্থিত সেই দিন সেই স্মরণীয় দিন উপস্থিত না হতে পারার জন্য। তাই আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে আমাদের ইউনিয়নের আজকে আমার উপদেষ্টা সাইদুর ভাই, সেক্রেটারি আমির হোসেন ভাই, আমাদের সক্রিয় সদস্য আব্বাস হোসেন ভাই, সবাই আমরা উপস্থিত হয়েছি। তো আমরা এইটুকু কামনা করছি আল্লাহ যেন তার জীবনকে পরবর্তী জীবনকে শান্তিময় এবং সুখময় বরকতময় করেন, এই কামনাটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রথমেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আমাদের পাশে বসা ফকিরবাজার স্টুডেন্ট ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি ইকবাল হুসাইন, ওনার পরিচয় আরেকটি রয়েছে বিশিষ্ট সাংবাদিক ও সংগঠক। ওনার যে শুভ বিবাহ সম্পন্ন হয়েছে কিছুদিন পূর্বে, আল্লাহর শুকরিয়া আদায় করছি। দ্বিতীয়ত, আমরা সবাই এখানে উপস্থিত হয়ে অত্যন্ত আনন্দিত। ওনার জীবনের দ্বিতীয় ইনিংসে পা রাখার পর ওনার আমন্ত্রণে সাড়া দিয়ে আমরা এখানে এসে অত্যন্ত আনন্দে খানিকটা সময় কাটিয়েছি। ওনার বৈবাহিক জীবনের সফলতা, সুন্দরতা এবং আল্লাহর কাছে আল্লাহর প্রাপ্তি কামনা করছি এবং ওনার সহধর্মিণীর জন্য শুভকামনা করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আমার ফকিরবাজার স্টুডেন্টস ইউনিয়নের মুখ্য উপদেষ্টা, উপদেষ্টা সহ সম্পাদক এবং অন্যান্য সক্রিয় সদস্যবৃন্দ উপস্থিত হয়েছেন আমার ছোট্ট আমন্ত্রণে সাড়া দিয়ে। পাশাপাশি আমাদের নর্থ করিমগঞ্জ সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আমার নজরুল ভাইও এসেছেন। সবার প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা এবং মুবারকবাদ জ্ঞাপন করছি। কেননা মানে আমার ইতিপূর্বে জাহিরুল আমিন ভাই বলেছেন যথাসময়ে উপস্থিত হতে পারেননি, আমিও কিন্তু যথাসময়ে সবাইকে বলতে পারিনি। কেন সেটা এই যে আঠারো ডিসেম্বর যে তারিখটা ছিল তাৎক্ষণিকভাবে তারিখটা পড়ে যাওয়ার একদম মানে সংক্ষিপ্তভাবেই হয়েছে, তাই যথাসময়ে আমিও সবাইকে বলতে পারিনি। এই আজকে ওনারা সাড়া দিয়ে এসেছেন, যার জন্য সবার প্রতি, বিশেষ করে আমার এফএসইউ পরিবারের প্রতি, এটা আমরা এক পরিবারের মতোই আমরা সবাই মানে সমাজের জন্য কিছু করার চেষ্টা করছি। তাই এফএসইউ পরিবারের যে সদস্যরা এসেছেন, পাশাপাশি নজরুল ভাই এবং মাহমুদ ভাই এসেছেন, সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা ও মুবারকবাদ জ্ঞাপন করছি এবং সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।